পর্দায় অ্যানিমেল ধোনি, কি ভাবছেন আপনারা? সোশ্যাল মিডিয়ায় আগুন ছড়াচ্ছে ধোনির নতুন লুক। একদিকে যেমন পুরনো দিনের সেই লম্বা চুলের মাহি ফিরে এসেছে, অন্যদিকে প্রস্তুতি নিচ্ছেন আইপিএলের আগাম মৌসুমের জন্যই। আজকের আলোচনায় আমরা জানব ধোনির এই নতুন রূপ, বিজ্ঞাপনে অভিনয় ও হাস্যরসের মিশ্রণ এবং কি পরিবর্তন আসতে পারে তার কেরিয়ারে। সম্প্রতি পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙার হাত ধরে পর্দায় ধোনির নতুন রূপের এক ঝলক প্রকাশ পায়, যা সোশ্যাল মিডিয়ায় তুমুল প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিজ্ঞাপনে ধোনিকে দেখা যাচ্ছে সে পুরনো লম্বা চুলের মাহির মতোই, যেন অ্যানিমেল ছবির রণবীর কাপুরের ছোঁয়া। বিজ্ঞাপনটি একটি সাইকেলের জন্য, যেখানে ধোনি গাড়ি থেকে নেমে সাইকেলে চড়েন এবং পরিচালকের সাথে মজার বাক্যলাপ করেন। পাশাপাশি ধোনি তার ফিটনেসে জোর দিয়ে প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ধরে ব্যাটিং করে প্রস্তুতি নিচ্ছেন। এইসব উপাদান একত্রে ফুটে উঠছে এক নতুন দিগন্ত, যেখানে সিনেম্যাটিক অভিনয়, হাস্যরস এবং ক্রিকেটের আত্মবিশ্বাস মিশে গেছে। ধোনির এই নতুন রূপ নিয়ে কিছু টেকনিক্যাল ও তথ্যভিত্তিক প্রশ্ন উঠছে। ক্রিকেট ও বিজ্ঞাপনের সংমিশ্রণ। ধোনির ব্যাটিং দক্ষতা ও মাঠে অভিজ্ঞতার পাশাপাশি বিজ্ঞাপনে তার অভিনয় তার বহুমুখী প্রতিভার ইঙ্গিত দেয়। সে পুরনো দিনের চুলের স্টাইল ফিরে এনে যেন তিনি বলতে চান, আমি আবার সে আগুন নিয়ে ফিরে এসেছি। আইপিএলের প্রেক্ষাপট। আইপিএলের শুরুতে ধোনির এই পরিবর্তিত লুক আর নতুন আত্মবিশ্বাস দলের জন্য এক নতুন সিগন্যাল হতে পারে। অনেকেই বলছেন এটাই হতে পারে ধোনির শেষ আইপিএল, যেখানে তিনি তার সব শক্তি ও অভিজ্ঞতা নিয়ে মাঠে নামবেন। ফিটনেস ও প্রস্তুতি। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা ব্যাটিং ও কঠোর প্রশিক্ষণ তার ফিটনেসে নতুন উদ্যম এনে দিচ্ছে। এটাই তার নতুন যুগের সূচনা, যেখানে বয়স আর অভিজ্ঞতার পাশাপাশি নতুন ফ্যাশনের ছোঁয়াও রয়েছে। এখানে তুলনামূলকভাবে দেখা যায় অন্য খেলোয়াড়দের থেকে ধোনি সবসময় নতুনত্বের সন্ধানে থাকেন। রণবীর কাপুরের অ্যানিম্যাল চরিত্রের সাথে ধোনির এই লুক তুলনা করা হচ্ছে, যা দেখায় এরা দুজনেই কঠিন রোলে অভিনয় করেন, কিন্তু মাঠে ধোনির অভিজ্ঞতা আর নেতৃত্বের ছোঁয়া কিছুটা আলাদা মাত্রা প্রদান করে। যখন একটি বিজ্ঞাপনে ধোনি সাইকেলে চড়তে দেখা যায়, তখন মনে হয় যেন তিনি ক্রিকেটের মাঠে হারিয়ে যাওয়ার বদলে নতুন মোড়ে ফিরে আসতে চাচ্ছেন। এই নাটকীয় মোড় যা সোশ্যাল মিডিয়ায় তুমুল হুমকির সৃষ্টি করছে, দর্শকদের মনে নতুন চ্যালেঞ্জের গল্প রচনা করছে। পরিচালক সন্দীপ রেড্ডির সঙ্গে ধোনির মজার বাক্যলাপ, যেখানে চুল নিয়ে প্রশ্ন ওঠে, তা যেমন হাস্যকর তেমনই মজার। এই হাস্যরস শুধু বিনোদনই নয়, বরং একটি বার্তা দেয়, ধোনি তার পুরনো দিনের গৌরব ফিরিয়ে আনতে প্রস্তুত। সুতরাং আজকের আলোচনায় আমরা দেখলাম ধোনির নতুন লুক আর বিজ্ঞাপনের অভিনয় কেবল বিনোদন নয়, বরং তার ক্রিকেট জীবনে নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়। নতুন চুলের স্টাইল ও দৃঢ় ফিটনেসের প্রস্তুতি দলকে এক নতুন আত্মবিশ্বাস দিতে পারে। তবে প্রশ্ন থাকে, এইসব কি আসলে ধোনির শেষ আইপিএল এর প্রস্তাবনা নাকি নতুন উদ্যমের সূচনা? আপনারা কি ভাবছেন ধোনির এই অ্যানিম্যাল রূপ, বিজ্ঞাপনে অভিনয় আর আইপিএলে আগাম যাত্রা পথে কি পরিবর্তন আনতে পারে? নিচের কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের আলোচনায় যোগ দিন। কথা কম, বিশ্লেষণ বেশি। ধোনির এই নতুন অধ্যায়ে আমরা সবাই থাকবো প্রস্তুত, যেন ক্রিকেটে প্রতিটি মুহূর্তে নতুন চমক আসে।